গাইস, প্রথমে তোমরা ভিডিওটা দেখো, তারপরেই ভিডিওর কিছু মজার comment পড়বো। So let's go.
तेरे जैसा दुनिया में कोई भी नहीं, जिसे ढूंढती नजर लगे तू ही है वही। परियों की रानी हूँ मैं सबसे हंसी, पर तेरे बिना किक मुझे मिलती नहीं, तेरे बिना किक मुझे मिलती नहीं, तेरे बिना किक मुझे मिलती नहीं, तेरे बिना तेरे बिना तेरे बिना जी मैनू यार ना मिले ते मर जा।
এই সময় কম, শুরু করো।
আমার কি ভাগ্য, সকাল সকাল রানু মন্ডল ও মাইকেল জ্যাকসনের দর্শন পেলাম। যখন পছন্দের নায়িকা সামনে আসে তখন তার ফ্যান্স।
मेरा भी पता है पर ना मानूं क्या।
কত বড় বড় বোকাচোদা এখনো দুনিয়াতে আছে। এইদিকে গানের পোঁদ মারছে আর ওদিকে নাচের পোঁদ মারছে। মিউজিশিয়ানরা যে কি পাপ করেছিল তাই তাদের বাজাতে হচ্ছে। গাইস, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।